হিন্দুদের উপর নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, ধর্ষণের প্রতিবাদে আজকে বাংলাদেশের আপামর জনসাধারণ এই মানববন্ধনে ঢাকা প্রেস ক্লাবের থেকে আজকে এই শাহবাগ চত্বরে মানববন্ধনে হাজার হাজার সনাতনীদের সমাগম হয়েছে। তারা এখানে অবস্থান করছেন।
বলবেন ট্রাফিক ট্রাফিক ট্রাফিকের পাশে ওভারব্রিজের
বিভিন্ন স্লোগানে আমার ঘর ভাঙলো কেন, আমার বোন আমার ভাই মরল কেন, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, বিভিন্ন স্লোগানে তারা মুখরিত করছেন।
মোবাইল।